চলো আজ আমি নিরামিষ কি কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ, প্রথমে কচু দিয়ে বেগুন দিয়ে আর বড়ি দিয়ে একটা তরকারি করব, নিরামিষই হবে। আর দেখো, তার আগে আমি চাল কুমড়ো ঘন্ট করে রেখেছি, সাথে কিন্তু একটু শাকও আছে। তো চলো দেরি না করে কচুর তরকারিটা কমপ্লিট করা যাক। তো এই যে আমি মিক্সি করে নিয়েছি জিরে, কাঁচা লঙ্কা আর গোলমরিচ। তো আমি কচুটা ভাজার পরে মিক্সিটা দিয়ে নিলাম, মানে যে পেস্টটা। তো তোমরা কেউ কেউ চাইলে জলেও দিতে পারো। এরপর আমি গরম জল আর সাথে একটু বড়ি ভেজে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। এরপর এটা ভালো করে ঢেকে দেব সেদ্ধর জন্য। তো তা আমি কিন্তু কচুটা আগে একটু সেদ্ধই করে নিয়েছিলাম, তাহলে ওর লাল লাল ভাবটা একটু কেটে যাবে। তো দেখো ফুটে এসছে। তো কচুর তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসছে, আমি এবার নামিয়ে নিয়েছি। তো গরম গরম ভাতে কিন্তু খেতে বেশ ভালোই লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।